আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসন্ন নির্বাচন রয়েছে, এর জন্য বিভিন্ন দল বিভিন্নভাবে প্রস্তুতি এবং আশ্বাস জনসাধারণকে দিচ্ছে। এখন জনসাধারণ আগের থেকে সচেতন হচ্ছে এবং তারা বলছে যে নির্বাচন আসলে জনপ্রতিনিধিরা তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন রকম প্ররোচনা দিয়ে থাকে যে উন্নয়ন করবে, কিন্তু জনগণ নির্বাচনের শেষ হওয়ার পর যখন নির্বাচন জয়লাভ করে তখন তাদের আর উন্নয়ন করতে দেখা যায় না। সাধারণ মানুষ সাধারণ মানুষের মতোই থেকে থাকে। কিন্তু এইবার বিভিন্নভাবে সচেতনমূলকভাবে তারা আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে তারা আরও বেশি সচেতন হয়েছে বা হতে যাচ্ছে এবং তারা বলছে যে আমরা এবার দেখে শুনে ভোট দিব, আহামরিতে বা হুটহাট করে ভোট দিব না, এরকমভাবে তারা বলে আসছে। সৎ, নিষ্ঠাবান, যোগ্য, দেশপ্রেমিক এমন মানুষকেই তারা বেছে নিতে চায়। তাহলে আগামী আমরা যে নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনে আমরা মনে করতে পারি সৎ, যোগ্য এবং দেশাত্মবোধ বা দেশপ্রেমিক মানুষই আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ।